Morning my lovely viewers, আমি প্রিয়াঙ্কার আমাদের Anamika priyanka time story আপনাদেরকে স্বাগত। এই দেখো আমাদের অনামিকা কি, ওই এদিকে আয়।
মিউজিক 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 বাজবে।
যে চা নিয়ে বসে পড়েছি সকাল সকাল চা। সকাল আমরা কি করি, মুখ ধুই, দাঁত মাজি, ব্রাশ করি, পটি করি, এ কিন্তু সব করে। তারপরে বড়দের মতো চা নিয়ে পড়ে।
নিয়ে যা, নিয়ে বিস্কুট নিয়ে যা, বিস্কুট নিয়ে যা।
এখন খাওয়াতে বসেছি, পুচকির খাবার নিয়ে এসেছি, ড্রাই ফ্রুট রোস্ট করে, তো এটা মধু দিয়ে এখন ওকে খাওয়াবো। তো আমি খেয়েছি, ওরা আমন্ড আখরোট সমস্ত কিছু ড্রাই ফ্রুট রয়েছে। বিস্কুট নাও, এটা কারণ বিস্কুট দেওয়া হবে না এর মধ্যে। তুমি খাবে তো? আসো আমার কাছে আসো, আসো। ওটা রেখে দাও তো বাবা, ওটা রেখে দাও। না না, বলে কি করছো? আর তোমার দিকে সকাল সকাল আহ উমা দিয়ে দিচ্ছে। ওলে বাবা লে, আমি একটা দিয়ে দিকে আসো। আহ
পুচকিকে খাইয়ে এখন রান্নাঘরে চলে এসে তাওয়া গরম করছি, ভাত ফোটাতে বসিয়ে দিয়েছি। এখানে ডিম পাউরুটি করব, এই জন্য তাওয়াটা গরম করে নিচ্ছি, এর মধ্যে তেল দিয়ে ডিম পাউরুটিটা করে নেবো। এই যে আমার ডিম পাউরুটি তৈরি হয়ে গেছে। এটা সকালে টিফিনের জন্য বর আর আমি খাবো, ও খেয়ে বেরিয়ে যাবে। তাড়াতাড়ি আজকে অফিসে যেতে হবে, সেজন্য আমি তাড়াতাড়ি করে উঠে আগে রান্নাটা করে নিলাম, চা খেয়ে পুচকিকে খাইয়ে। এরপর আমি তেল গরম করে মধ্যে সর্ষে, কারি পাতা, কাঁচা লঙ্কা এবং টমেটোটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ডাল আগে থেকে প্রেশারে সিটি মেরে রেখেছিলাম, ওটা দিয়ে একটু টমেটো দিয়ে ডাল করবো। কারি পাতা দিয়ে ডাল করলে ভালো লাগে। তার মধ্যে এখানে কি বৃষ্টি, সারাদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে একটু মাছ নিয়ে এসেছে, দেখুন কি বৃষ্টি পড়ছে, দেখুন কি হারে। দুদিন ধরে টানা নাগাতারে বৃষ্টি হয়েই যাচ্ছে, আমার জানলা থেকে দেখা যায়। এই যে মাছ নিয়ে এসেছে, মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি কড়া করে। মাছগুলোকে একটা মাছ ভাজা পরের জন্য তুলে রাখবো, আর বাকি মাছ ভাজাগুলো দিয়ে আমি মাছের ঝোল করব। এই যে মাছের ঝোল করার জন্য এখন আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটু মাছের ঝোল করবো। জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে এই আলুটা ভেজে নিয়েছিলাম, ব্যাস এইটা একটুখানি পাতলা করে মাছের ঝোল করে নেবো। এই যে মাছগুলো ভেজে রেখে দিয়েছি এক জায়গায় আলাদা করে। পুচকির ওখানে এক সাইডে প্রেশারে মাছ বসিয়ে দিয়েছে ঝোল। এই যে চলে এসেছি রান্না করে, এখন চলে এসেছি বিছানা ঝাড়তে। পুচকি তো সারাদিন উৎপাত করে, বিছানার অবস্থা হালাত একদম খারাপ করে রেখে দেয়। এই জন্য আমাকে মানে বাসি বিছানাটা আমি এই জন্য কী করি, রান্না করে তারপরে বাসি বিছানাটা গোছাই, তাহলে কী হয় আমার একটা সুবিধা হয় যে বাসি বিছানাটা গোছানোর জন্য। এই যে এক এক করে এবার বালিশগুলোকে গুছিয়ে নিচ্ছি। আগে ওই পাশটা ঝেড়ে নিই, কেন ও পাশটা কী হয় জানলার ধারে তো, এবার মানে ধুলোবালিটা বেশি হয় বিছানা, ছোট বাচ্চা থাকলে তার প্রতিদিনই বিছানাপত্র ঝাড়া দরকার, কেন ছোটো বাচ্চাদের নাহলে কখন গায়ে র্যাশ ইচিংয়েরও তো প্রবলেম থাকে না। শো আমরা তার মধ্যে এই বিছানায় শুই, এই জন্য তার সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ওর বালিশগুলোকে আগে গুছিয়ে পাট পাট করে রেখে নিচ্ছি। তারপরে আমি এখন কদিন ধরে বালিশের ওয়ারগুলো পরাচ্ছি না, কারণ বৃষ্টি হচ্ছে না, আমার একটু ঘৃণা ভিতরে বেশি, ওই জন্য পরাচ্ছি না। বৃষ্টিটা নেমে থেমে গেলে দুদিন পর তো বলছে নিম্নচাপ কমে কমে যাওয়ার পর আমি চাদরগুলো তুলে আবার ধোবো। দেখুন শুধু এই দুটো আমার মাথার দুটো বালিশও শুধুমাত্র ওয়ার পরে রেখেছি, আর সমস্ত কিছু খুলে আমি চেঞ্জ করে ধুয়ে দিয়েছি এভাবে। এই যে ভালো করে একটু বিছানাটা ঝেড়ে নেবো পরিষ্কার করে, তারপরে আপনাদের আমি দেখিয়ে দেবো পরিষ্কার করেছি যে বিছানাটা। তারপরে আমি আবার পুচকিকে স্নান করাতে যাব। এই যে মহারানীকে স্নান করিয়ে নিয়ে এসেছে, এখন মাথাটা দেখুন আবার নিজে নিজে টাওয়াল দিয়ে মুছছে। এই যে প্যান জামা পরিয়ে নিচ্ছি ওনাকে, কাপড় স্নান করানো হয়ে গিয়েছে, এখন প্যান জামাটা আগে পরিয়ে দিচ্ছি। এই যে চান হয়ে গেছে, কাপড় জামা পরিয়ে নিয়েছি। এবার বলছি মাথাটা ভালো করে আসো মুছে দিই, কেন এখন বৃষ্টি হচ্ছে তো বাইরে ওয়েদারটা ভালো নেই, ঠান্ডা লেগে যাবে। একটু চুলটা আঁচড়ে দিলাম, এক জায়গায় তো বসার পাটি না, এর মধ্যে একটা কৌটো থেকে ব্রাশ বের করে নিয়েছে, সেটা দিয়ে বলে আমি দাঁত মাজবো। আমি বলছি সকালে তো ব্রাশ করেছো, বলছে না না আমি আবার করবো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুই সব করবি, তুই সবসময় দাঁত মাজবি, এদিকে হাজারবার চকলেট খেতে সেবেলা কিছু না। এরপর আমি রান্নাঘরে চলে এসেছি, দেখালাম কী কী রান্না করেছি। এই যে পুচকির জন্য আলাদা করে মাছের ঝোল করেছি, আমার আমাদের জন্য আলাদা করে মাছের ঝোল করেছি ঝাল দিয়ে, তারপরে করছি ডাল, আর এদিকে প্যাকেটে আছে পাঁপড় ভাজা, এটা রয়েছে dimtoast, আর এই যে এই প্যাকেটটার মধ্যেই রয়েছে পাঁপড় ভাজা, ডাল দিয়ে পাঁপড় ভাজা, তার সাথে আছে মাছের ঝোল। তেমন কিছু আজকে রান্না করিনি, এইটুকানি রেঁধেছি। আর ওদিকে ভাত আছে আর কি দেখাবো। এরপরে এই যে একটু dimtoast খাচ্ছি, আমি খেতে বসেছি, মহারানিও বলছে আমি একটু খাবো, আমি বলছি ঠিক আছে খা। এই যে দেখুন প্রথমে বলছে না না খাবো না, তারপরে কিন্তু খেয়েছে, দিব্যি খেয়েছে, ওখানে বসে একটু টেস্ট করেছে। ওই দেখো দেখেছো, আবার টিভি, শুধু টিভি চেঞ্জ করো, ঘুরিয়ে ঘুরিয়ে শুধু টিভি চেঞ্জ করো। তার মধ্যে আবার বলছে একটু জল তৃষ্ণা পেয়েছে, আমি বলছি খা জল খা, কেন অনেকক্ষণ ধরেই জল খায়নি, স্নান টান করে উঠেছে তো, আমি জলটা সাথে সাথে দিইনি, একটু মুড়ি মুখে দিয়েছিলাম, তারপরে এখন এই জলটা খাচ্ছে। আমি একটু খেয়ে নিচ্ছি, আমি এখন বেলা বারোটা পঁয়তাল্লিশ বাজে এখন খাচ্ছি, মানে আমি এমন টাইমে খাই কোন দিন আমার গ্যাসের নাই সমস্যায় ভুগি। ওকে খা, এবার ও আমি একটু খেয়ে নিই, তারপরে খানিকক্ষণ একটু বিশ্রাম করব, একটুখানি আধা আধা ঘন্টা বসবো, তারপরে পুচকিকে খাওয়াবো। পুচকিকে খাওয়ালেই তো তারপর ওনাকে ফ্রেশ করো, তারপর তো আবার ওনাকে ঘুম পাড়িয়ে দাও। মানে আমার এই একই রোজকার রুটিন, আর কি বলবো। সংসারে যেসব মেয়েদের বাচ্চা কাচ্চা থাকে তারা জানে কি সমস্যা।
আজকে দুপুরে lunch নিয়ে চলে এসেছি, আজকেও মাছ, আর সেটাই আমার সোনা মাকে খেতে হবে এখন। শুধু আজকে শুধু ঘোরাও। কে দাঁড়া, দাঁড়া দাঁড়া, অধৈর্য হয়ে যায় একেবারে, শুধু ঘোরাও, শুধু চ্যানেল ঘোরাও, মানে ওর কোনো কিছু মন বসে না, বুঝেছো? একটা জায়গাতে সহ্য হয় না আমার আর। দাঁড়া, এটাও অ্যাড খাইয়ে নি, তারপরে আমি আবার ফ্রেশ করে ওকে ঘুম পাড়াবো, তারপরে আমি খাবো।
পুচকিকে খাওয়াতে খাওয়াতে এর মধ্যেই ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল চলে এসেছে। যদিও এই পার্সেলটা যেন আমি অর্ডার করেছিলাম, একটা ব্যাগ অর্ডার করেছিলাম। আমার একটা ব্যাগ ছিঁড়ে গেছে রিসেন্টলি কদিন আগে, ওই ব্যাগটা নিয়ে বেরোতে পারছি না, যার জন্য এরকমই একটা ব্যাগ ছিল আমার, তো ওর জন্য বাধ্য হয়ে একটা ব্যাগ অর্ডার করতে হলো। এবার ফ্লিপকার্ট থেকে এসছে, দেখা যাক। আমি তো সবসময় মিশো থেকে নিই, খুবই কম যে অ্যামাজন ফ্লিপকার্ট থেকে নিই। মোটামুটি ভালোই এসছে, ঠিক আছে, চলার মতো আছে। এখন আমি একটু সব দেখে নিচ্ছি, চেকিং করে নিয়ে নিচ্ছি কটা চেন আছে, কীরকম ব্যাগটা দেখতে। এবার আমি প্রথমে ব্যাগে না হ্যান্ডেলে ঠিকঠাক করে আমি সেট করতে পারছিলাম, তারপর অনেকক্ষণ টানাটানি করার পর হ্যাঁ বুঝলাম যে হ্যাঁ কীভাবে নিতে হবে। এবার চেনগুলোকে একটু চেক করতে হবে, কারণ অনলাইন থেকে ব্যাগ এলে না প্রথমত ব্যাগের ম্যাটেরিয়াল আর সেকেন্ড হচ্ছে ব্যাগের চেনগুলোকে একটু দেখে নিতে হয়, নাহলে না খুব অসুবিধায় পড়ে যায়। মোটামুটি ঠিকই আছে, অনেকটা পেস আছে যে আমি বাচ্চার জলের বোতল টোতল আমি তো অনেক কিছু ক্যারি করতে হয় না, যাদের বাচ্চা আছে তারা জানে যে একটা বাচ্চা থাকলে ব্যাগ নিয়ে বেরোলে বাইরে কত কী ক্যারি করতে হয়। ব্যাগ তো মাস্ট, বাচ্চা রাখলে তো ব্যাগ লাগবেই লাগবে। আগে আমি একটা পার্স নিয়ে চলে যেতাম, এখন ব্যাগ ছাড়া চলে না। এই যে পুচকি ঘুমিয়ে পড়েছে, এখন আমি দুপুরে lunch নিয়ে চলে এসেছি, ডাল আর পাঁপড় ভাজা, এটা দিয়ে খেয়ে নেবো, তারপরে খাবো মাছের ঝোল দিয়ে।
দুপুরবেলা খেতে বসে পড়েছি, পুচকিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি খেয়ে নেব।
এই যে এখন একটু খেয়ে নিচ্ছি।
বর আসবে কখন জানি না বাবা, নিজের মতো নিজে খেয়ে নিই। আগে একটা সময় লাইফ ছিল যেখানে আমি একজনের জন্য ওয়েট করে থাকতাম, সে আসবে, একসাথে দুজনে দুপুরে খাওয়া দাওয়া করতাম, তারপর সে অফিস চলে যেত, তারপর আমি ঘুমাতাম। তখন না ছিল পুচকি, না ছিল আমার কোনো এই বা রান্না করার ঝামেলা, এত কষ্ট। তখন আমি দেরি করে উঠতাম ঘুম থেকে, নিজের মতো রান্না বান্না করতাম, আবার কাজ টাজ করে আবার বসে থাকতাম, ও আসতো, খেতাম, তারপরে ঘুমিয়ে পড়তাম। আর এখনকার লাইফটা বাপরে, আয় আর কি বলবো, এখন সম্পূর্ণ বদলে গেছে। সে তার মতো অফিস থেকে আসে, আমি আমার মতো খাই। একটা মানুষ হয়ে গেছে মাঝখানে আমাদের ছোট্ট, তাকে টেক কেয়ার করা।
মাছের ঝোল, মাছ নিয়ে বসেছি। আমি মাছের তেমন একটা পিস খেতে ভালোবাসি না, খাওয়ার মধ্যে খাই হচ্ছে লেজা নয়তো পেটি, আর মাথা মাঝে মাঝে খাই। গাদা মাদা আমার একদম ভালো লাগে না খেতে, এটা দিয়ে খেয়ে নিয়ে বেরোয়।
এখন মহারানী ঘুম থেকে উঠে পড়েছে। এখন বিকেল বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। এই যে এখন খেলছে, খেলনা বাটি নিয়ে বসেছে, একদিকে টিভি দেখছে একদিকে খেলছে। বাইরে তো এদিকে সারাদিন তো আজকে বৃষ্টি পড়েই যাচ্ছে। এই যে একটু উনি চা দিয়ে কি বানাচ্ছে যায় না, কাপ নিয়ে কি শুরু করেছে, একটা হাঁড়ি কাপ নিয়ে বসে পড়েছে খেলতে। এরপরে আমি ওর জন্য আবার রান্নাঘরে যাবো, ওর জন্য আবার একটু খাবার করবো, খাওয়াতে হবে। দেখুন আবার এখন আবার কি ওর ভেতর ঢুকে পড়লো।
কোথায় পড়েছিস? পা দুটো তো দেখতে পাচ্ছি আমি তোর, ওই তো ছোট্ট ছোট্ট পা দুটো। এই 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 যা, মামা গেল, টাটা। পাপা এসে গেছে, এসছে পাপা এসছে। কি দেখছো মা, তুমি কি দেখছো?
সাবুন।
সাবুন। ও বাবা, হ্যাঁ ঠিক দেখেছো তো, সাবুন বলে শ্যাম্পু। কি চান করছে তো? বট নিচ্ছে, বট বট বট, চান চান।
জান জান আ আ
মা করবে, মা করবে, চান করবে, মা করবে।
ও ও ও
হুম কি নে খা। এই যে আলু ফ্রাই করেছি গোল গোল করে কেটে, এটা এখন খেতে দিয়েছি মহারানীকে। আমি খাইয়ে দিচ্ছি তো, খাও। ঠান্ডা করে দিয়েছি, খাও। দেখো পাউডার না কি লাগে, যে আটা মনে হচ্ছে তো। তো বদ আর কি বলবো, ঘুম থেকে উঠে একটু বসতে পারি না, চিন্তা করতে হয় এনার জন্য খাবার করতে হবে। একটা ছোট ছানা আছে আমার ঘরে, কে নিয়ে বাইরে চলে এসেছি। এটা অজন্তা, লোকের বাইক ধরে ধরে ঘুরছে।
এই যে এখন দমদমে চলে এসেছে, দেখুন বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আমরা একটু এসেছিলাম একটা দরকার, একজনকে কাগজ দিতে, তাই বর বললো চলো। এই যে এখন বাড়ির দিকে চলে যাবো। এই যে বাড়িতে চলে এসেছি, মোমো নিয়ে এসেছিলাম, আসার সময় দেখালামই তো দোকানটা থেকে মোমো নিয়েছি। এই দোকানে মোমোটা খেতে খুব টেস্টি হয়, এই জন্য এই দোকানে মোমো নিয়ে পুচকিকে দু পিস দিয়েছিলাম, ও খেয়েছে।
হ্যাঁ দিচ্ছি।
আর ছ পিস দেয়, ঠিক আছে, ফিফটি ফাইভ রুপিস নেয়, কিন্তু স্টিম মোমো নিই, ভালো খেতে টেস্টি হয়, টেস্টটাও খুব ভালো হয়, তো দামটাও কম না একটু। তো এখান থেকে নিই, ছ পিস দিয়েছে, তো ছ পিস থেকে দু পিস পুচকিকে দিয়েছি আর আমি নিয়েছি।
আমি এক পিস খেয়েই এখন উদ্ধার করে দিলাম। চিকেন ঝাল ঝাল সস।
তার মধ্যে চার পিস। এই যে পুচকি একটা খাচ্ছে, পরেও আমি আর এক পিস দিয়েছিলাম, সেটা ভিডিও ক্লিপে দেখাবো। ওই যে খাচ্ছি, একটু খেয়ে নিই আগে। সসটা দিয়ে খেতে মোমোতে যা লাগে না, একটু ঝাল ঝাল স্পাইসি হয়, বাট হেভি টেস্টি লাগে মোমো দিয়ে এই সসটা খেতে। আবার পুচকি আবার দেখছে, দেখুন এই যে মহারানী কামড় মেরে মেরে একটা করে বাইট নিয়ে খাচ্ছে।
সেখানে হচ্ছে যে ধাম্মা বড় একটা চিকেন সিক্সটি ফাইভ, তার সাথে চিকেন কাটা, একটা মিষ্টি ছিল। অফিসে বিশ্বকর্মা পুজোর উপলক্ষে তিন দিন ধরে খাওয়া দাওয়া আছে, আজকে থেকে শুরু। নিজে কিছুটা খেয়ে ফেলে দিল না, টেস্ট লাগেনি ফেলে দিয়েছে। ওইটাই খাই খালি, খাওয়ার মধ্যে মোমো খালি আর আলু ভাজা। এটা কি ড্রামা? আজকে রাতে ডিনার নিয়ে চলে এসেছি, মাছ দিয়ে ভাত। এই যে আমাদের ছোট্ট পুচকি মাছ, পুচকি মাছ খা তাড়াতাড়ি। এ তো সবসে বড় পাগল হ্যাঁ। আর একজনকে দেখো চলে গেছে ওখানে, কি দেখে ছাতার মাথা কিছুই বুঝি না।
আন্টি একদম পাগল है।
এখন পুচকাকে খাইয়ে ফ্রেশ করব, ফ্রেশ করে তারপরে এখানে তো ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে আজকে, সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির তো আর কি বলবো। দেখতেই পাচ্ছেন কিরকম বদমাশ বাচ্চা, সারাদিন উৎপাত। ওর উৎপাত দেখতে দেখতে শেষ হয়ে যাব। এই যে খাইয়ে দাইয়ে এখন ফ্রেশ করে দিলাম, এবারে আমি একটু বিশ্রাম নেব। আজকের জন্য এইটুখানি বন্ধুরা, কালকে আবার দেখা হচ্ছে একটা নিত্য নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা। আর যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা Anamika priyanka time story চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এরকম ছোট্ট দুষ্টু মিষ্টি অনামিকাকে দেখতে চাইলে, তার নটি নাতি দুষ্টুমি দেখতে চাইলে কি করতে হবে? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তবেই তো নিত্য নতুন ব্লগ দেখতে পারবে। Bye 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 করতে, বাই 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 বাই।